আসসালামু আলাইকুম। চেয়ারম্যান বাড়ি আজকে আপনাদেরকে দেখাবো, যিনি একাধারে পঁয়ত্রিশ বছর চেয়ারম্যানই করেছেন এক ইউনিয়ন। এটা হচ্ছে চেয়ারম্যান বাড়ি, সনমানিয়া ইউনিয়ন, গুনি মার্কেট, চেয়ারম্যান বাড়ি। ভিতরের অংশ দেখাবো। উনি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতেন। পঁয়ত্রিশ বছর একাধারে লাগাতারে চেয়ারম্যানই করেছেন, কোনো সময় ফেল করেন নাই। দেখেন বাড়ির ভিতরে একদম সিম্পল। ইদানিং চেয়ারম্যানগুলা পাঁচ বছর ক্ষমতা পায়, অনেক কিছু করে ফেলে, কিন্তু উনি কিছুই করেন নাই। ওই বাড়িটাও এখন মাদ্রাসার জন্য আর কি ব্যবহার করা হয়, মাদ্রাসার বোর্ডিং হিসাবে ব্যবহার করে হুজুররা। পাশে আরেকটা মাদ্রাসা করছেন উনি। উনি ওনার ছেলে মেয়ে সবাই প্রতিষ্ঠিত, ওনারা বাহিরে থাকে আর কি, বিদেশে, বাইরে দেশের মধ্যে অনেক বড় বড় চাকরি করে। ওনারা আসে না এখানে, মাঝে মাঝে দেখতে আসে, পরিদর্শন করতে। আচ্ছা, এতটুকুই, একদম সিম্পল। বলার খুব প্রভাবশালী ছিলেন। একাধারে কাপাসিয়া উপজেলা সনমানিয়া ইউনিয়ন দক্ষিণ গাঁও পড়ছে এই এলাকাটা। দেখে নিন চেয়ারম্যান বাড়ি। বাড়ির পরিবেশটা অনেক সুন্দর। এই যে উনি বাড়ি, আগের যে বিল্ডিং উনি যে বাড়িগুলোতে থাকতেন ওইগুলাই রয়েছে, আর নতুন করে কোনো বাড়ি করা হয় নাই। এই আম গাছটা অনেক ভালো আম হয়, অনেক মিষ্টি আম, অনেক বড় বড় আম হয়। অনেক এই ছাত্ররা, এটা ছাত্ররা খাবার দাবার করে এই রুমে। হ্যাঁ, এই দেখেন, এটা ছাত্ররা ব্যবহার করে, ছাত্রদের এই এখানে বোর্ডিং, আর এখানে ছাত্ররা খাবার খায়। আল্লাহ তাআলা উনি মারা গেছেন, আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আমরা তার জন্য সকলেই দোয়া করব। ওই পাশে একটা মাদ্রাসা, ওনার নামে নুরিয়া মোহাম্মদী আব্দুল গনি মাদ্রাসা এতিমখানা করা হয়েছে এবং মসজিদও করা হয়েছে ওনার নামে। ভালো ছাত্র এখানে আসতে হলে আপনারা কাপাসিয়া উপজেলা থেকে আড়াল বাজার আসতে হবে, আড়াল বাজার থেকে দশ টাকা নেন।
ওই জন্য মাদ্রাসা ওনার নামে প্রতিষ্ঠিত মাদ্রাসা। তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুতলা করা কমপ্লিট করা হয়ে গেছে। যে রাস্তা, ওই যে মার্কেট, গনি মার্কেটটা ওনার নামে। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা।